আসসালামু আলাইকুম। আমার আজকের পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি সিমের বিচি দিয়ে ফলি মাছ রান্না করে দেখাবো। এই সিমের বিচিগুলো আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম 2 দিনের জন্য, সেখান থেকে নামিয়ে এখন নর্মাল করে এগুলোকে আমি ছিলে নিচ্ছি। তোমরা অবশ্যই এই টিপসটা ফলো করবে, কারণ সাথে সাথে এগুলো ছিলতে গেলে কারণ শক্ত থাকে প্রচুর, হাতেও ব্যথা হয় এবং সময় লাগে প্রচুর। এখন আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এগুলাকে একটু বয়েল করে নিব, এটা অবশ্যই করতে হবে। ফলি মাছগুলোকে আমি পরিষ্কার করে এখন ধুয়ে নিব, এগুলোকে ভালোভাবে ক্লিন করে নিতে হবে। এরই মধ্যে আমার এটা বয়েলড করা হয়ে গিয়েছে, এখন স্ট্রেনারে ছেঁকে নিব। মাছগুলো আমি হলুদ আর মরিচ লবণ দিয়ে ভালোভাবে 10 মিনিটের জন্য আমার ম্যাগনেট করে রেখে দিতে হবে। ম্যাগনেট করে রাখলে এটার ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকে। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লবণ আর স্বাদ মতো মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে এটাকে ম্যাগনেট করে রেখে দিব। তোমরা চাইলে সাথে সাথে ভেজে নিতে পারো, তবে এই মাছটা ভেজে রান্না করার চেষ্টা করবে। এটাকে কষিয়ে রান্না করলে <clears throat> এটার টেস্ট ভালো আসবে না, সেজন্য অবশ্যই মাছটা ভেজে রান্না করতে হবে। কারণ এখন সিমের বিচির সিজন, প্রচুর পাওয়া যায় বাজারে এগুলো, তাই এই রেসিপিটা মিস করবে না, অবশ্যই ট্রাই করতে পারো বাসায়। মাছগুলো এর মধ্যে আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি স্ট্রেনার দিয়ে একটা ছেঁকে উঠিয়ে নিব। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি মরিচ কুচি দিয়ে আদা রসুনটা তেলের সাথে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে লবণ, হলুদ, মরিচ, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে এখন ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি সিমের বিচিগুলো দিয়ে ভালোভাবে কষাতে হবে, ধীরে ধীরে কষাতে হবে। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম, দিয়ে মাছগুলোকে উপর থেকে দিয়ে দিব, কারণ এই সিমের বিচিটা আমি প্রথমে বয়েল করেছিলাম, সেজন্য এখন রান্না করতে সময় খুবই কম লাগে এটা। এখন আমি ধনে পাতাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এখন জাস্ট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 2 মিনিটের জন্য। এরই মধ্যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে, খেতে অসম্ভব মজা হয়েছিল। তবে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইব করে দিবে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।